Good morning, good morning, শুভ সকাল বন্ধুরা। যে আমার ভিডিও দেখছো আর যে যেখান থেকে দেখছো, আশা করি তোমরা ভালো আছো। আমিও মোটামুটি তোমাদের আশীর্বাদে ভালো আছি, মোটামুটি বেশ ভালো বলছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share করে দিও। আর প্রচুর ব্লগ দিতে পারি না, বেশ কিছু শরীরটাও বেশ ভালো না। তো মোবাইল একটু বসবো, তার জন্য মাটি ব্যথার জন্য একটু জিরানি নিলাম, একটু বসলাম। তো ভয়েস দিতে পারছি না, তাই সেরে নিলাম। তো ভিডিও বানানো হয়েছে, কিন্তু ব্লগ দিতে পারিনি, তার জন্য সরি বন্ধুরা। তোমরা আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। আর যারা নতুন বন্ধুরা এখনও তোমরাও আমাকে সাপোর্ট করে দেখতেই পারছো। আর আমার পুরনো বন্ধুরা আমাকে অনেকটা দূরে চলে যাচ্ছে, আমাকে ছেড়ে ছেড়ে। তো তোমরা অনেক যারা ভালো লাগে প্রত্যেকদিন তারাও তো আমার ব্লগ ভিডিও দেখে, যারা ভালো লাগে না তাই তো তোমরা তো দেখো না। যারা ভালো লাগে তাই আমার সবসময় আমার পাশে থাকে। আর যারা যারা ভালোবাসে না তারা তো ভিডিও ক্লিক করে চলে যায়, অন্য ভিডিও ভালোবাসে, আমার ভিডিও ভালোবাসে না। যাই হোক, যারা যারা ভালো লাগে তারা তো দেখবে, ঠিক না? আর যারা ভালো লাগে না তারা তো দেখবে না কোনো দিন। আর কিছু কিছু মানুষ আছে ভিডিও দেখে কিন্তু like, comment, share করে না, কিন্তু তারা কিছু মানুষ আছে মানে অহংকারী, হিংসাবাদী, ও মানে তোমাকে সহ্য করতে পারে না, কিন্তু তোমার ভিডিও দেখবে, কিন্তু তোমার সব কিছু দেখবে, কিন্তু তোমাকে সহ্য করবে না, তোমাকে লাইকও দেবে না, কোনো কমেন্টও করবে না। তারা শুধু দেখবে, হাসবে, জ্বলবে। ঠিক আছে বন্ধুরা, যাই হোক, অনেকটা কথা বলে ফেলেছি। এই যে দেখো, দুধের চা আর এই লিকার চা বসেছি। আর বেশ কিছুদিন ধরে গ্যাসের প্রবলেম, মানে কি বলবো, প্রচণ্ড গ্যাস হয়ে যায় দুধের চা খেলে। তো আজকে ভাবলাম লিকার চা মানে স্টার্ট করবো আর কি ওখান থেকে। তো প্রচণ্ড গ্যাস হয়ে যায়, তাই এখনও দুধের চা মনে করো খাওয়া কম হবে আর কি। তো আমার অ্যাকচুয়ালি দুধের চা খেতে কিন্তু আমি ভালোবাসি, কিন্তু লিকার চা আমি বাধ্য হয়ে, এই যে বন্ধুরা দেখতে তো পাচ্ছ, রোগে পড়লে মানুষের সব কিছু খাওয়া স্টার্ট করে, তো আমিও মানে চেষ্টা করছি আর কি, তো লিকার চা খাওয়ার জন্য, মানে খাওয়ার অভ্যাসটা আর কি। তো যাই হোক, রান্নাবান্না তো করতে হবে, ঠিক না? আর অ্যাকচুয়ালি রান্নাবান্নার যখন আয়োজন করছি, কলা দিয়ে, কাঁচকলা আর আলু দিয়ে ঝোল করবো একটুখানি। তো অনেকদিন ধরে নিরামিষ খাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু মানে এগুলো তো পনির দিলে হয়তো বেশ ভালো লাগতো, কিন্তু কী করবো, পনির তো নেই ঘরো, তো ভাবলাম যদি ঝোল করবো আর কি। তো যাই হোক, তোমাদেরকে আজকে রান্নাবান্নাটা দেখাতে পারবো না, আসলে একটা এনার্জি ফুল পাচ্ছি না বন্ধুরা। চেষ্টা করব, তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করিও, আমিও চেষ্টা করব প্রত্যেকদিন ব্লগ আপলোড করার জন্য। আর আমি কিন্তু প্রত্যেকদিনই তোমাদেরকে বলি, কিন্তু আমি ভিডিও দিতে পারি না, মানে একটা শরীরে এনার্জি ফুল পেতে লাগে। আর অ্যাকচুয়ালি আমার <coughs> চ্যানেল <coughs> তোমাদেরকে ভয়েস দিতে গেছি, প্রচণ্ড কাশি। যাই হোক, রান্না বান্নাটা করে নিব। তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের একটু হলেও বন্ধুরা ভালো লাগবে। আর বাইরেতে দেখতে তো পাচ্ছ, বাইরের যে ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার, মিষ্টি মিষ্টি ওয়েদার। আর এখন তো গরমকাল, গরম তো পড়ে গিয়েছে। রাত্রে না হালকা হালকা কিন্তু প্রচণ্ড গরম লাগে কিন্তু, আর দিনে একটু ঠান্ডা হাওয়া বাতাস, সেগুলো রোগের বাতাস আর কি। তো যাই হোক, সব কিছু মেনটেন করে আমরা চলতে হবে, একটা সংসার সব কিছু মেনটেন করে চলতে লাগে, ভালো মন্দ সব কিছু নিয়ে চলতে লাগে। কিছু কিছু মানুষ আসে মানে বোরিং হয়ে থাকে, আমিও একটা কিছু হলে একটা বোরিং ফিল করি, কি বলবো, মানে মনটা খারাপ থাকে, শরীরটা যেন বেশ ভালো না থাকে, এইগুলো মনটা খারাপ থাকে, কিন্তু আমি কাকে বোঝাবো, আমি নিজেই একটু মানে এরকম। তো জানো বন্ধুরা, মানে আমারও একটু সহ্য হয় না, মানে কি বলবো তোমাদের, কি বলে বোঝাবো আর কি।
তো আজকের ভিডিওটা মোটামুটি বড় করেছি, আশা করি তোমরা দেখবে, ফুল ভিডিওটা দেখবে আশা করি। আমার যারা নতুন পুরান বন্ধুরা অনেকটা ভালোবাসা আমি জানি, নতুন নতুন যারা ওখানে মানে আমার ভিডিও দেখে তারা তো প্রত্যেক দিনে একটা করে কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো মানে একটু রান্নাবান্না দেখাচ্ছি, দেখতে তো পাচ্ছ পুঁটি মাছ দিয়ে মানে একটু হালকা ঝোল করেছি আর কি, পুঁটি মাছের ঝোল। তো আর মানে রান্না বান্না এমনি খাওয়া দাওয়া কিচ্ছু ভালো লাগে না, মানে কী বলবো আর কি, মানে এটা খাওয়ার তো একটা ইন্টারেস্ট নেই, মানে এটা খাবো ভালো লাগছে না, মানে ওটা আর কি, মানে খাওয়া দাওয়া চলছে না। আর দেখতে তো পাচ্ছ আমার ভয়েসগুলো, মানে আমি ঘুমাই ঘুমাই যেমন ভয়েস দিচ্ছি এরকম একটা লাগছে। আর এখানে দেখো দুদিনের ব্লগ তো এডিট করেছি সকালবেলা, দুদিনের ব্লগ এডিট করেছি, এখনও গোবর ছিটাটা দিয়ে দিচ্ছি। তো ঘুমোতে উঠে তো আমরা একটাই কাজ, তো বাসি কাজ সেরে তারপরে ভিডিও অন্য মানে কাজ করা লাগে, ঠিক না? আর দুদিন ধরে মানে দেরি করে ঘুমোতে উঠি, আর অনেকটা মানে ভিডিও শ্যুট করতে পারি না, তাই ভিডিও তো তোমাদের কাছে ডেলি মানে দুদিন পর পরও তো দিচ্ছি। আর ঈশানের স্কুল খুললে মনে হয় দিব কি তোমার মানে সন্দেহ একটু আছে, ব্লগ বানাতে কষ্ট হয় জানো, শরীরটা ভালো থাকলে ব্লগ ভিডিও বানাতে অনেক মানে ভালো লাগে, শরীরটা এনার্জি পাইলে। আর বাইরেতে ব্লগ ভিডিও আমি করতে শর্ট ভিডিও তো করিই না, আর চেষ্টা করবো বন্ধুরা। আর আসলে একটু প্লিজ তোমরা ভালোবাসা দিও, কমেন্ট বক্সে জানিও, আর আমাকে একটু আশীর্বাদ করিও যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি, তোমাদের ভিডিও নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। আর এখানে দেখো ফুল গাছটি তো মরা মরা হয়ে যাচ্ছে, তো ভাবলাম কুড় দিয়ে দিচ্ছি কালকে, তখন একটু জল দিয়ে দিচ্ছি আর কি। সকাল সকাল জল না দিলে আবার একটু রৌদ্র হয়ে যাবে, তো গাছটি একটু মরে মরে যাবে আর কি। বাইরে তো রৌদ্র উঠেছে, প্রচণ্ড রৌদ্র উঠেছে, তো ভাবলাম এখন কাপড় চোপড়টি রৌদ্র দিয়ে দিই। তো রৌদ্র দিয়ে মানে রান্না বান্না আয়োজন করবো, রান্না বান্না মোটামুটি করে নিব, করে নিয়েছি মোটামুটি, আর অল্প আমার যে কিছু রয়েছে এগুলো করবো আর কি। তো ভাবলাম রৌদ্র আগে কাপড়টা দিয়ে দিলে শুকিয়ে যাবো, তাড়াতাড়ি শুকিয়ে যাবো, তারপর তাড়াতাড়ি করে নিতে পারবো আর কি।
তো যাই হোক বন্ধুরা, ভিডিও আমাদের মেয়েরা তো একটাই রুটিন বন্ধুরা, আর সবাই সংসার সব কিছু ঠিক রেখে তারপরে ভিডিও শ্যুট করতে লাগে, ঠিক না? একটা পরিবারে যাতে বউ, আমি একটা বাড়ির ফ্যামিলির বউ, আর কোনো না ঘরের বাড়ির হাউস ওয়াইফ, ঠিক না? তো সবাই ক্ষেত্রে বলছি, আমি একা নয়, সব কিছু সামলেই আমাদের।